আমি আমার বর্তমান প্রেক্ষাপটে খুলনার রাজনীতি নিয়ে, ওয়ার্ডের রাজনীতি নিয়ে দুটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব, কারণ আপনারা আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য শুনবার জন্য অধীর আগ্রহে বসে আছেন। প্রিয় ভাই বোনেরা, আর বিশেষ করে ২৯ নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এর আগেও কিন্তু আপনাদেরকে বলেছি যে এই যে সদস্য সংগ্রহ এবং নবায়ন ফর্ম, যেটা আমাদের রাজনীতিকে প্রসারিত করবার একটা লক্ষ্য এবং উত্তম মাধ্যম, সেটা আপনাদের বলেছি প্রতিটা ঘরে ঘরে এই সদস্য সংগ্রহ ফর্ম আমাদের পৌঁছে দিতে হবে। বিএনপিকে একটা বৃহৎ আমব্রেলার নিচে মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে, কারণ আপনারা জানেন দেশি এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র চলমান। বাংলাদেশের একটি গুপ্ত সংগঠন যারা জান্নাতের টিকিট বিক্রি করছে, নাউজুবিল্লাহ মিন জালেক। আমরা কিন্তু এর থেকে, কারণ এই যে দাজ্জালের প্রতিচ্ছবি এআই বাংলাদেশে না সারা পৃথিবীতে কিন্তু এখন চলে এসছে। গুজবের একটা মহাগুজবের একটা মূল কেন্দ্র কিন্তু এখন আমাদের হাতের মুঠোয় আছে, মোবাইলের ভিতরে। আমাদের এই সকলগুলিকে অতিক্রম করার জন্য আমাদের কিন্তু রাস্তায় কষ্ট করতে হবে, ঘরে ঘরে যেতে হবে। মা বোনেরা এখানে বসে আছেন, আপনারা যত সুন্দরভাবে প্রতিটা পরিবারের কাছে যে এই ফর্মগুলো পৌঁছে দিয়ে বিএনপির দাওয়াত দিতে যদি পারেন, আপনারা তো অবশ্যই জানেন, আমরাও জানি, বাংলাদেশে সবচাইতে জনপ্রিয় দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যারা বারবার বাংলাদেশের জনগণের ভোটে এদেশের দায়িত্ব পালন করেছে, আগামী দিনেও ইনশাল্লাহ পালন করবে। আর এই কথা এটা অবশ্যই শেখ হাসিনা ফ্যাসিস্ট জানত বিদায় তারা তিন তিনটে নির্বাচন কিন্তু দেয় নাই। রাতের অন্ধকারে আমি দামি এবং এককভাবে নির্বাচন করছে, কারণ জানে যে যদি জাতীয় নির্বাচন সঠিকভাবে দেই, নিরপেক্ষভাবে দেই, তাহলে তাদের কোনো অবস্থান থাকবে না, সেই কারণে কিন্তু তারা দেয় নাই। তাহলে সেটা কি বোঝায়? বিএনপি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় দল এবং বড় দল, এই আশা আমরা ব্যক্ত করি। কিন্তু এই আশা নিয়ে ঘরে বসে থাকলে কিন্তু চলবে না, আমরা তো জিতে যাব। আমাদের নেতা তারেক রহমান বলেছেন আগামী নির্বাচন কিন্তু কঠিন হবে। নিশ্চয়ই উনি জানেন, উনি বুঝতে পেরেছেন, অনুধাবন করতে পেরেছেন বিধায় বারবার আমাদেরকে উনি বলছেন যে আগামী নির্বাচন কঠিন হবে, আমাদেরকে তার জন্য প্রস্তুতি নিতে হবে। তো সেই কারণে আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আমরা প্রতিটা মানুষের ঘরে ঘরে পৌঁছে যাব। যারা কাউন্সিলর নির্বাচন করতে চান, এটা কিন্তু একটা উত্তম মাধ্যম।
ওনারা যদি প্রতিটা মানুষের সাথে যদি ইন্টারাকশন বাড়িয়ে তোলেন তাহলে তার জনপ্রিয়তা বাড়বে। আগামী স্থানীয় সরকার নির্বাচনে আপনাদের পথ সুগম হবে। আমি আশা করি আপনারা এই আমার কথাটাকে ধারণ করে আগামী দিনে কাজ সম্পাদন করবেন এবং 2 মাসের ভিতরে যে শক্তিশালী ওয়ার্ড হিসেবে আপনারা 29 নম্বর ওয়ার্ডকে আমাদের সামনে উপস্থাপন করবেন, এই আশায় রইলাম। সকলকে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আপোষহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী নিশ্চিত রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।